সংক্ষিপ্ত আকারে হযরত মাওলানা দীন মোহাম্মদ আশরাফ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্র ঘোষিত আজকে চার দফা দাবিতে সারা দেশে জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের অংশ হিসেবে আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলায় সেই হেফাজতের এই বিক্ষোভ সমাবেশে আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাই, আজকে আমরা যে দাবিগুলি নিয়ে মাঠে নেমেছি, তার মাঝে একটা হলো নারীবাদীদের, নারীদের অধিকার বিরোধী তাদের যে সমস্ত সুপারিশ, ওই সমস্ত সুপারিশ বাতিলের দাবিতে। আমাদের স্পষ্ট কথা, ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, অন্য কোনো ধর্ম নারীকে সে অধিকার দেয়নি। ইসলামই পারে নারীকে নিরাপত্তা দিতে, ইসলামই নারীকে যথাযথ সম্মান দিয়েছে। নারীবাদীরা যে সুপারিশ করেছেন, ও সকল সুপারিশে নারীদের মর্যাদা আরো ক্ষুণ্ণ করা হয়েছে। পতিতাবৃত্তিকে শ্রমের অধিকার যদি দেওয়া হয়, পতিতাবৃত্তিকে যদি শ্রমের মর্যাদা দেওয়া হয়, তাহলে আমাদের দেশের স্কুল কলেজের ছাত্রীরা, এরা টিউশনি বাদ দিয়ে এরা সকলে পতিতাবৃত্তিতে লিপ্ত হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। এই জন্য নারীবাদীরা পশ্চিমাদের আদলে আমাদের দেশের দাম্পত্য এবং পারিবারিক জীবনকে, পারিবারিক ব্যবস্থাপনাকে ধ্বংস করার জন্য সুপারিশ করেছে। আমরা ইউনূস সরকারকে বলবো, নারীবাদীরা নারীদের পক্ষে কথা বলেনি, পশ্চিমাদের পক্ষে কথা বলেছেন। তাদের দাবি এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না, যাবে না।
সহজ কথা হইল, হেফাজত ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা আছে এখন পর্যন্ত তা প্রত্যাহার করা হয় নাই। এই জন্য আমরা আবারও দীপ্ত কণ্ঠে ঘোষণা করতেছি, অনতিবিলম্বে হেফাজতের মামলাগুলা প্রত্যাহার না করলে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচির পদক্ষেপ নেওয়া হবে ইনশাআল্লাহ। সরকারকে বাধ্য করে ছাড়বো আমরা হেফাজতের মামলা প্রত্যাহার করার জন্য। সাথে সাথে নারীদেরকে উচ্ছৃঙ্খল জীবন যাপনের জন্য যারা বাধ্য করতে চায়, নারী নীতির নামে ইসলাম বিরোধী কার্যকলাপের প্রস্তাব যারা করছে, এগুলোকে প্রত্যাখ্যান করা হোক এবং এই কমিটিকে বাতিল করা হোক। যদি না করা হয়, এর বিরুদ্ধে আমরা আরো বেশি
তৌহিদি জনতা, এই দেশ ফখরে বাঙ্গালের দেশ, এই দেশ বড় হুজুরের দেশ, এই দেশ মুফতি আজমের দেশ, এই দেশ মুফতি আমিনীর দেশ। এই দেশ কোন নাস্তিক মুরতাদের কথায় পরিচালিত হতে পারে না, পারে না, পারে না। এই দেশ লক্ষ লক্ষ আলেম ওলামা, মাদ্রাসার ছাত্রদের দেশ। এই দেশে হেফাজতের মামলা চলতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
বক্তব্য রাখবেন আজকে বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হেফাজতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আল্লামা আলী আজম কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত হেফাজত ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশের প্রধান মোহতারাম সভাপতি, উপস্থিত জনতা, আজকে বড় বক্তব্যের অপেক্ষা রাখে না। আমরা যে উদ্দেশ্যে নিয়ে একত্রিত হয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের সে উদ্দেশ্য অর্জিত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে ফিরে যাব না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান।